আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজকের এই হঠাৎ করে আয়োজন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের আলোচনা মূলত করবেন আমাদের সকলের শ্রদ্ধেয় সুপ্রিয়, অবশ্য উনি বলেছেন আমিও ওনার ভক্ত, উনিও আমার ভক্ত। এটা এক বিশাল সরলতা যেটা তার পিতার মধ্যে আমরা দেখেছি। বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহ সালার, যিনি আজ আর আমাদের মাঝে নেই, আজকে মাসুক ভাই সহ এবং আমার পুত্র খালিদ মাহমুদ সহ আমরা মরহুমের কবরে দাঁড়িয়ে দোয়া করে এসেছি। সেই অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য বড় পুত্র জনাব মামুন আল আজামি হাফিজাহুল্লাহ, যিনি জীবনের একটা বিরাট অংশ তিনি ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক জেদ্দাতে কর্মরত ছিলেন এবং এখন সারা পৃথিবীর 51টা দেশে তিনি মোটিভেশনাল স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন। তার প্রায় 50 ঊর্ধ্ব বেশ গুরুত্বপূর্ণ সাবজেক্টের উপরে তার আলোচনা আছে। তিনি বিদেশ থেকে আমার সাথে তার পরিচয় টকশো থেকে, ইউকে কসবা টিভি থেকে পরিচয়। আল্লাহ পাকের মেহেরবানি যে তিনি আমাকে জানান যে দেশে আসবেন। এরপরে আমি কেমনে তার কথাই না বলবো, আমারও তো লোভ। তিনি আমারে বললেন দেখা কি হবে? আমি বললাম কেন নয়। তখন তিনি বললেন সমমনা যে সমস্ত ভাইরা আছেন, সামাজিকভাবে রাজনৈতিকভাবে যারা নেতৃত্ব দিচ্ছেন, মানব সেবা করেন, তাদের নিয়ে আমরা বসতে পারি কিনা। আপনারা জানেন আমার ভাই মাসুক রেজা, উনি তো মাত্র কদিন আগে আমাকে নিয়েছিলেন তার মাদ্রাসা কুমিল্লা বড়ুরা, সেখানে প্রায় 5 শতাধিক মাদ্রাসা শিক্ষার্থী তাদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ছিল, আমি গিয়েছিলাম। এরপরে ভাইয়ের সাথে হৃদ্যতা, ভালোবাসা, বন্ধন, আমি তাকে ব্যাপারটা অনুরোধ করি, তিনি রাজি হন স্বতঃস্ফূর্ততার সাথে। কিন্তু দেশের এই পরিবর্তিত প্রেক্ষাপট অনবরত চেঞ্জ হচ্ছে, নানা রকম ব্যস্ততা, এর মধ্য দিয়ে আল্লাহ পাকের উপর ভরসা করে আজকের এই অনুষ্ঠান বাস্তবায়ন করা সক্ষম হলো। আমাদের মাঝে বসে আছেন সিলেটের জকিগঞ্জ উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয়, এরপরে সেই যশোর থেকে এসছেন ডাক্তার বনিয়ামিন এবং তার সহকর্মী, তারাও এসছেন, ক্যান্সার স্পেশালিস্ট, এত দূর থেকে এসছেন। ব্যাপারটা হলো, এটা আসলে ভালোবাসায় ভরা একটি মাহফিল। অনেকে লোকে মনে করেছে আমাদের দেশে তো সন্দেহ ভরা, মনে করেছে এরা কি কোনো নতুন দল বের করবে নাকি, নতুন দল করবে নাকি, মানুষের সন্দেহ। আসলে এটা ভালোবাসা এবং শিক্ষা। আমি কোরআনে কারীমের যে আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেটা হচ্ছে সূরা আল কালামের 4 নম্বর আয়াতে কারীমা। রব্বুল আলামিন তার হাবিব সম্পর্কে বলছেন, নিশ্চয়ই আমি আপনাকে সুমহান চরিত্রের উপরে আপনাকে সুপ্রতিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ। আমাদের নবী হচ্ছে নৈতিকতার নবী, সভ্যতার নবী। তার মাধ্যমেই আমরা মানবতা, আমাদের হারানো ঐতিহ্য ফিরে পেয়েছি, আমরা মানুষ হয়েছি। আজকে বহু সভ্যতার কথা বলা হয়, কিন্তু সভ্যতা তো সত্যের প্রতিভূ, সত্যের আলোকমালা। সভ্যতা ধ্বংস হবে কেন? আসলে সভ্যতাগুলো যখন নৈতিকতা হারিয়ে অসভ্যতা, নির্লজ্জতা, নগ্নতায় পরিগণিত হলো, তখন সভ্যতার পতন হলো। কিন্তু আসল সভ্যতা হলো ইসলাম। এই যে মক্কা মুআজ্জামায় পৃথিবীর প্রথম ঘর কাবা, এই কাবা কেন্দ্রিক যে সভ্যতা, তা তো নষ্ট হয় নাই, তা তো ধূলিসাৎ হয় নাই। এটাই একমাত্র সভ্যতা, ইসলামী সভ্যতা। আমাদের নবী নৈতিকতার নবী। আচ্ছা, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনে কারীমে এই আজিম শব্দ আরেকটি আছে। কোরআনে কারীমে সূরাতুল হিজর এর 87 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি আপনাকে দিয়েছি নিত্য পঠনীয় সপ্ত বাক্য, যা প্রতিনিয়ত পড়তে হয়, এমন সাতখানি আয়াত, অর্থাৎ সূরাতুল ফাতিহা। আর দিয়েছি কোরআন আল আযীম, মহান কোরআন। আমাদের আম্মা জান হযরত আয়েশাকে প্রশ্ন করা হয়েছিল রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে হুজুরের চরিত্র কেমন, আপনি তো তার সাথে রাতেও থাকেন দিনেও থাকেন। তিনি কি সুন্দর চমৎকার জবাব দিলেন, তোমরা কি কোরআন পড়োনি? তারা বলছে হ্যাঁ। তে কোরআন যদি পড়ো তাহলে তার জীবন্ত নমুনা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা খুলুকুহুল কোরআন। বন্ধুগণ, যাই হোক, আজকে আমাদের এমন কথা বলবেন আমাদের ভাইজান, যে কথা আসলে আমরা অনেকেই শুনি নাই, আবার শুনলেও বুঝি নাই। আমাদের দেশে ভাইজানের সাথে কথা হচ্ছিল, আমাদের দেশে বইগুলো লেখা হয়েছে আসলে কি, এবং এটা আসলে ফজিলত এইসব, কিন্তু এটা অর্জনের উপায় কি? হাউ, এ দিয়ে খুব একটা কেতাব রচনা হয় নাই। আমি আপনি যত ইবাদত করি, যত স্লোগান দেই, যত কিছু করি, কিন্তু আমি যদি সেই গুণাবলী অর্জন করতে না পারি, তাহলে আমার সকল আয়োজন ব্যর্থ। এবং এর জন্য বড় প্রয়োজন নিয়তের পরিশুদ্ধি, আমাদের আন্তরিকতা শুধু স্রষ্টার জন্য নিবেদিত হতে হবে। আজ আমরা অনেকেই আমল করি কিন্তু লোক দেখানো, রিয়া ভরা। আল্লাহর হাবিব বলছিলেন, তোমরা জুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। সাহাবারা বললেন, এটা আবার কি? তো বলা হলো, এটা জাহান্নামের এমন এক গহ্বর, এমন এক কুয়া, এমন এক গর্ত, এত ভয়াবহ, যার থেকে স্বয়ং জাহান্নাম আল্লাহর কাছে 400 বার প্রতিদিন আশ্রয় চায়। ভাবতে পারি আমরা, জাহান্নাম নিজেই আশ্রয় চায় 400 বার প্রতিদিন। এটা কি? এখানে কারা যাবে? রিয়াকারী, লোক দেখানো। সুতরাং আমাদের নিয়তের পরিশুদ্ধি, আমাদের লক্ষ্যের পরিশুদ্ধি, আমাদের আন্তরিকতা, সবকিছু হবে খুলুসিয়াত, বিশুদ্ধতা কেবলমাত্র আল্লাহ। তাহলে ছোট্ট ছোট্ট আমলও কাজে লেগে যাবে। তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এক টুকরো খেজুর দিয়ে হলেও। কিন্তু এখানে যদি ভেজাল থাকে, তাহলে বিশাল বিশাল পাহাড় সম ইবাদত ধ্বংস হয়ে যাবে। আজকে আমি কথা বলবো না, আমি আমার নিজেরও লোভ, ভাইজানের কথা শুনবো। তো এটা আসলে বহুদিন পর উনি এসছেন, ওনাদের জীবন তো মুহাজিরি, হিজরতের জীবন, সব থেকে মাজলুম পরিবার। আমি অল্প কথায় কয়েকটা ইঙ্গিত দিই। একটি হলো, আজকে আমি খুবই ভালো দিন আমার, আমার খুব শখ ছিল, ভাইজানের মরহুম ছেলের একটা বই ছিল লিডারশিপ, আরো বড় নাম। ব্যাপারটা হলো, আজকে সারা পৃথিবীতে আমাদের অশান্তির মূলীভূত কারণ দুটি। একটা হচ্ছে আল্লাহদ্রোহী নেতৃত্ব প্রতিষ্ঠিত থাকা, আর মানব রচিত মতবাদ প্রতিষ্ঠিত থাকা। সুতরাং নেতৃত্বের পরিশুদ্ধি আসতে হবে, মতবাদের পরিশুদ্ধি আসতে হবে, শিক্ষার সংস্কার হতে হবে, তাহলে আমাদের এগুলো আসলে হয়ে যায় আস্তে আস্তে। যে ভাইজান আমার জন্য অত দূর থেকে সেই বই নিয়ে এসেছেন। আর আরেকজন ভাইজান যিনি কথা বলে গেলেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহিল আমান আজমি, ওনার লেখা আপনারা শুনলেন, কত হাজার ঘন্টা তিনি কবরের মধ্যে বারজাখ জীবন যাপন করেছেন এই পৃথিবীর দৃষ্টিতে। সেই ওনার লেখা বই যে আয়না ঘরের বিভীষিকাময় দিনগুলি, খুব ভালো লাগছে আমার জীবনে, আমি খুব ভালো লাগছে। আমি চেষ্টা করবো এই বইগুলো অনুধাবন করে মানবতার সামনে ছড়ানো। আপনারা দোয়া করবেন আজকের এই অনুষ্ঠান সফল হোক সব দিক থেকে। মাসুক ভাইয়ের আন্তরিক অবদান এবং আপনাদের অনেক দোয়া, অনেক অবদান রয়েছে যে যার মাধ্যমে আজকের এটা ফলপ্রসূ হতে পারলো। শ্রমিক কল্যাণ ফেডারেশন আমাদেরকে সহযোগিতা করেছে, তার দায়িত্বশীল বৃন্দ আছে, অন্যান্য বিভিন্ন ভাইরাও আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।